যারা হামলা চালিয়েছে এরা কোন শিক্ষার্থী না আপনারা তদন্ত করে দেখতে পারেন এবং আমি আজকে সুস্পষ্টভাবে আরেকটি কথা বলতে চাই যে শরীফ হাসান নেতৃত্ব দিয়েছে সে তার ফেসবুকে লিখে রাখছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে অথচ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আমরা তিনজন দাঁড়িয়ে আছি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী না সে একটা ফেক আইডি চালিয়ে সে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করেছে এবং গতকালকে এবং গতকালকে সে সংবাদ সম্মেলনে যে উত্তুতপূর্ণ আচরণ করেছে সেটি খুবই নাকার জন্য এই ধরনের হামলা চালানোর পরে এই ধরনের সন্ত্রাসী যদি এই ধরনের বক্তব্য রাখে তাহলে আমি বলবো যে আমাদের সকল নেতাকর্মীরা ছাত্র অধিকার পরিষদ সহ সকল নেতাকর্মীরা এদেরকে যেখানেই পাবে সেখানে প্রতিহত করবে আমরা দেখেছি এই হামলায় শুধুমাত্র দুইজন জড়িত ছিল না এই হামলায় দশ থেকে পনেরো জনের একটি বাহিনী তারা এখানে জড়িত ছিল শুধুমাত্র দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা এখন শাহবাগ থানায় আছে একটু পরে আদালতে ওঠানো হবে বাকি যে আসামিরা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে আমি একটি বিষয়ে আরও বলতে চাই শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আওয়ামী লীগ আমলে গ্রেপ্তার করা যেমন কঠিন ছিল সরকারের বিভিন্ন পর্যায় থেকে যেরকম চাপ তৈরি করা হচ্ছিল ঠিক তেমনিভাবে এই যে সন্ত্রাসীরা ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রেও তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রে একই অবস্থা বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমরা বলি এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের সরকার এই সরকার আমাদের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে সুতরাং এইখানে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যদি কেউ কোনো উপদেষ্টা

ছাত্রলীগের কায়দায় যে আক্রমণটি চালিয়েছিল সেখানে আমাকে তারা আমন্ত্রিত অতিথি রেখেছিল আমি সেখানে বক্তব্য দেওয়ার জন্য যাই তো বক্তব্য দিয়ে আমি যখন বের হব আমি শহীদ মিনারের সেই সিঁড়িগুলো দিয়ে নিচে নামতেছি নামার মুহূর্তেই পিছন দিক থেকে পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসী দৌড়ে এসে আমার লেজার ধরে টান দেয় এবং আমাকে ঘিরে ফেলে অতর্কিতভাবে সেখানে তারা আক্রমণ শুরু করে তা আক্রমণের এক পর্যায়ে তারা আমাকে বলে যে এখানে ছাত্রদলের নেতারা আপনাদের বক্তব্যে আপনার বক্তব্যের পরে উত্তেজিত আপনার বক্তব্যের পরে তারা এখানে ঝামেলা পাকানোর চেষ্টা করতেছে মানে নামার আগেই তা আমি তখন ওই আয়োজকদের সভাপতি যিনি আমাকে বললেন যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যের পরে উত্তেজিত আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা তো বিএনপির বিরুদ্ধে কোনো প্রোগ্রাম না বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশও না আর এখানে ছাত্রদলই বা কেন আসবে এটা তো আপনাদের ওই বিপ্লবী পরিষদের সমাবেশ তো এইরকম বলার পরে আমি বললাম ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি অসুবিধা নেই আমি থাকলে যদি আপনাদের প্রোগ্রামে কোনো সমস্যা হয় আমি সেটা চাই না আপনারা সমাবেশটি কন্টিনিউ করেন এটা বলে আমি ত্যাগ করে আমি নামবো ওই শহীদ মিনার ফের দিয়ে এই নামতে নামতেই তারা পিছন থেকে আমার উপরে অ্যাটাক করে অ্যাটাক করার পরে ওখানে আপনারা সবাই দেখেছেন সেই ভিডিওগুলো তারা এক পর্যায়ে আমাকে মানে আক্রমণ চালাতে চালাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারের গেট পর্যন্ত আমাকে নিয়ে যায় সেখানেও তারা আমাকে ছাড়ে নাই এবং তাদের এই এই আক্রমণটি পরিপূর্ণভাবে বিগত হাসিনার আমলে আমরা একুশবার হামলার শিকার হয়েছি ঠিক একই কায়দায় তারা এই আক্রমণটি চালিয়েছে এখানে ছাত্র দলও ছিল না বিএনপিও ছিল না আর এই বক্তব্য বিএনপির বিরুদ্ধেও না তো সুতরাং তারা কেন এরকম একটি মানে ধোঁয়াশাপূর্ণ পরিবেশ তৈরি করে আমার উপরে আক্রমণটি চালালেন সেটা অবশ্যই আজকে বড় একটি প্রশ্নের বিষয় আমার কাছে যেটি মনে হচ্ছে তারা পরিকল্পিতভাবে বিএনপি এবং গণ অধিকার পরিষদকে মুখোমুখি দাঁড় করানোর জন্য কিংবা একটা কাউন্টার একটা পরিস্থিতির মধ্যে জন্যই মূলত আমার কানে এরকম একটা বিভ্রান্তি তারা সৃষ্টি করে বলেছে যে কারণ যাওয়ার প্রশ্নই আসে না প্রোগ্রামটি হচ্ছে বিপ্লবী পরিষদের ছাত্র কেন যাবে বা ছাত্র শিবিরই বা কেন যাবে সেখানে তো সেই জায়গায় তারা আক্রমণ চালিয়ে বাকিটা আপনারা সবাই ভিডিওতে দেখেছেন ওই সময় আমার সেন্স সেভাবে ছিল না আমার সহযোদ্ধারা এবং উপস্থিত যারা রিক্সা চালকরা ছিলেন ওনারা আমাকে ওই রিক্সায় তুলে পরে ফিজি হাসপাতালে নিয়ে আসে তো ওই সময় দু একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করে কারা আক্রমণ চালিয়েছে তা আমার সে কাজ না করাই আমি আসলে ওই সময় বলেছিলাম হয়তো বা ছাত্র ছাত্রদল হতে পারে তো পরক্ষণে আমি বলেছি যে না ছাত্রদল তো এটা এখানে আসার প্রশ্নই আসে না প্রোগ্রাম তার একটা দলে কী এরকম একটা বিভ্রান্তি তারা ইচ্ছাকৃতভাবে তৈরি করছে বিএনপির সাথে আমাদের একটা দূরত্ব তৈরির জন্য একটা কাউন্টার পরিস্থিতিতে ফেলার জন্য এরপরে নিজি হাসপাতালে আমরা ভর্তি আছি আজকে তারা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর স্মৃত জুলাই স্মৃতি জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী শহীদ স্নিগ্ধকে পাঠিয়েছিল আমার কাছে আকোষ করার জন্য মুগ্ধের ভাই শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধকে পাঠিয়েছিল সে সাত আটজনকে নিয়ে আসছিল এসে আমাকে অনুরোধ করেছে ভাই ওনারা তো আপনার এই ছোটো ভাই ওনারা একটা ভুল করেছে যাই হোক না বুঝে আপনি মাফ করে দেন তা আমি তাকে স্পষ্ট করে বললাম তারা যেটা করেছে এটা ভুল না ভুল হলে আমি একশোবার মাফ করতে রাজি আছি কিন্তু অপরাধের কোনো মাফ নেই অপরাধের কোনো ক্ষমা হতে পারে তারা যেটি করেছে এটি পরিষ্কারভাবে অপরাধ এবং এই অপরাধ তারা একটা জায়গায় নয় শহীদ মিনার থেকে শুরু করে তারা একবারে ওই ঢাকা কি বলে আমাদের মেডিকেল সেন্টারের সামনে পর্যন্ত আমাকে তারা আক্রমণ করতে করতে নিয়ে আসে দৌড়ায় এটা তো কোনোভাবেই মানে ভুল না এটা অপরাধ এই অপরাধের আমরা কোনোভাবেই মাফ করতে পারি না মাফ করার সুযোগ নেই আমরা অবশ্যই এই সন্ত্রাসী যারা খুলিজরা এদের সর্বোচ্চ বিচার চাই আরেকটি কথা মনে রাখতে হবে আজকে যারা আহত বা শিক্ষার্থী দাবি করছে এরা কেউ আহত কিংবা শিক্ষার্থী নন আমার উপরে যারা হামলা চালিয়েছে এরা কোন অ্যাঙ্গেল থেকে আহত দৌড়ে দৌড়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের মতো আক্রমণ চালাচ্ছে এবং আমরা এদের ছবি ভিডিও আবার দেখতে পাচ্ছি আমাদের এই সার্জিস সহ বেশ কয়েকজনের সাথে ছবি ভিডিও মানে অনেকের সাথে এরা এরকম ভিডিও ফুটেজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আসছে সার্জিস গতকালকে আসছিল আমি সার্জিসকে বললাম হ্যাঁ তুমি তোমার নামটা আসছে তুমি বলছো ভাই আমি তো জানি না আমি গত পরশু দিন সারাদিন চিঠো কমেছিলাম তো ভালো তুমি ডিএমপির কমিশনারকে ফোন দিয়ে বলো এই হামলাকারীরা তো চিহ্নিত ভিডিও ফুটেজ ছবি সব মিডিয়া আসছে ওদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে যে এদের পিছনে কারা আছে কাদের ইন্ধনে কাদের প্রেসক্রিপশন এরা বাস্তবায়ন করছে তো এটা এদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলেই তো হয় কিন্তু তারা সেটি করে নাই এখানে দেখতে পাচ্ছি এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতেও তারা গড়ে করছে এই জায়গায় আমাদের পরিষ্কার কথা গণ অধিকার পরিষদ বানের জলে ভেসে আসা কোনো রাজনৈতিক দল নয় হাসিনার আমলে জেল জুলুম বিমান সহ্য করে আমরা আজকের এই দল দাঁড় এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম কারুণ্যের শক্তিশালী একটি রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ এই গণ অধিকার পরিষদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে আর আমরা চোখ থাকবো এরকম রক্ত আমাদের শরীরে নেই আমাদের চোখে কেউ চোখ রাঙিয়ে কথা বললে আমরা সেই চোখ উপড়ে ফেলার শক্তি রাখি তাই আমাদের স্পষ্ট বক্তব্য গণ অধিকার পরিষদকে নিয়ে যদি তোমরা এ ধরনের চেষ্টা করো তারা তো কাপুরুষের মতো পিছন থেকে হামলা করেছে সামনে দিয়ে আসলে তো আমাদের পাঁচটা ছেলে থাকে ওদের পঞ্চাশ জনকে ওখানে সাহস্তা করার জন্য কিন্তু তারা কাপুরুষের মতো পিছন থেকে অ্যাটাক করছে তো যাই হোক এগুলোতে আমরা দমে যাওয়ার পত্র নই আমাদের একটাই কথা যারা সন্ত্রাসী এদের কোনো পরিচয় নেই এরা শিক্ষার্থীও না আহতও না এরা সেফ সন্ত্রাসী এদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে ধন্যবাদ আচ্ছা বাড়িতে দূরে বললেন আপনি সাংবাদিক গতকাল রাত সময় সন্ত্রাসীকে চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি যে সেখানে প্রায় পাঁচ ঘন্টার নাটকীয়তা বড় বড় আসামি তাদেরকে ধরার ক্ষেত্রে যে ধরনের নাটকীয়তা আমরা আওয়ামী লীগের আমলে লক্ষ্য করেছি ঠিক একই ধরনের নাটকীয়তা আমরা এবার লক্ষ্য করলাম তাহলে কি আমরা সেই আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম এই প্রশ্ন আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখছি আপনাদের কি সক্ষমতা নাই এই দুজন আসামিকে যাওয়ার সাথে সাথে গ্রেফতার করার ওরা নিজেদেরকে দাবি করছে ওরা এই প্রজন্মের চব্বিশের মুক্তিযোদ্ধা আমরা তো জানি যে উবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা দেশবাসী কি তাকে মাফ করবে আপনি জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন আর এই কারণে আপনি যে কোনো অন্যায় করবেন অপরাধ করবেন সেটিকে মাফ করে দিতে হবে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না যারা অপরাধ করেছে গতকাল আপনারা দেখেছেন যে তারা সেখানে প্রেস কনফারেন্স করেছে তাদের বক্তব্য ইতিমধ্যে হাসান আল মামুন বলেছেন যে অত্যন্ত অধত্বপূর্ণ বক্তব্য তারা রেখেছেন সন্ত্রাসীদের মতো এত বড় ক্ষমতা ওরা কিভাবে পেল অপরাধ করার পরেও সাংবাদিক সম্মেলন একজন অপরাধী এবং একই সাথে মামলার এজাহারভুক্ত আসামি তিনি কি সাংবাদিক সম্মেলন করতে পারেন এই সাহসিকতা সেই কোথায় পেল আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব নোটিশ সাংবাদিকদের কাছে একটি গ্রুপে তিনি নিজে তার হোয়াটসঅ্যাপ আইডি থেকে প্রেরণ করেছেন কেন কি কারণে ওই অপরাধীদের সাথে আপনার সম্পর্ক কি সেটি আমরা জানতে চাই কেন আপনি তাদের হয়ে তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে আপনি পাঠাবেন আপনি কি তাদেরকে রক্ষা করতে চান আপনি ইতিমধ্যে ফারুক দেখতে এসেছেন এজন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু দেখতে আসার পরেও আবার সেই অপরাধীদের সাথে সম্পর্ক তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে পাঠানো এইটাকে আমরা খুব ছোট ভাবে দেখছি না আমরা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সদস্য সচিব সহ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি আপনাদেরকে খতিয়ে দেখতে হবে এই ঘটনায় সার্জিসের প্রত্যক্ষ এবং পরোক্ষ কোন ইন্ধন আছে কিনা সেটি আমরা তদন্ত সাপেক্ষে জানতে চাই এবং সেই তদন্ত করার দায়িত্ব জাতীয় নাগরিক কমিটি আমরা দেখতে চাই যে তারা যেহেতু বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে সেক্ষেত্রে তারা যার বিরুদ্ধে অভিযোগ আসলো সেই অভিযোগ তারা কিভাবে খতিয়ে দেখে আমরা এখনই বলছি না যে এই ঘটনার সাথে সার্টি জড়িত কিন্তু একটি স্কুল কিন্তু আমাদের হাতে এসেছে তিনি ফারুককে দেখতে আসলে দেখতে আসার পরেও তিনি আবার তাদের সেই নোটিশ এই আপনারা সাংবাদিকরা সাক্ষী আপনাদের গ্রুপে পাঠিয়ে যাই হোক সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের ভূমিকা এই ফারুক হাসানকে দুই সালে দুই জুলাই ঠিক একই কায়দায় ছাত্রলীগের হায়নারা আক্রমণ করেছিল তার কানের পর্দা সেই সময় ফেটে যায় ঠিক একইভাবে এইবার তার কপালে যেভাবে টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এটি যদি গলায় লাগতো তাকে যেভাবে সেখানে ফ্লোরের উপরে তাকে লাথি দেওয়া হয়েছে জুতা দিয়ে একের পর এক আপনারা ভিডিও দেখেছেন কিভাবে বিশ থেকে পঁচিশ জন মিলে তাকে সেখানে নির্যাতন করেছে সেখানে অসংখ্য মানুষ ছিল তারা কেন চুপ ছিল আমি প্রশ্ন রাখছি অভ্যর্থনের পরে কি আপনারা এতটাই হয়ে গেছেন জাতীয় বিপ্লবী পরিষদ এর দায় পারে না তারা বলছে যে যাদেরকে আমরা ডেকেছিলাম যারা ভারতের উপর আক্রমণ করেছে তারাও অতিথি এবং একই সাথে ফারুকও অতিথি আপনাদের কি সক্ষমতা নয় ভলেন্টিয়ার ছিল না ভারতকে রক্ষা করা আপনারা তো পারেননি তার মানে আপনাদেরকেও দায় নিতে হবে এবং ইতিমধ্যে ফারুক হাসান ক্লিয়ার করেছে যে সেখানে ছাত্র দলের নাম এসেছিল এই যে বিভ্রান্তি জাতীয় বিপ্লবী পরিষদের যিনি সভাপতি সেখানে ছিলেন তৈরি করলেন তার কানে তার কাছে তারা বলেছিলেন যে এই ঘটনা ছাত্র দলের নেতারা ঘটিয়েছে এই যে অপরাধীদেরকে ছাত্র দল বানানো এটি কিন্তু অনিচ্ছুক যাই ঘটুক না কেন আপনি তাকে ছাত্র দল বানাবেন এই ধরনের একটি টেবু বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি যে ঘটনা ঘটেছে এই ঘটনার কোনো ক্ষমা আমরা করতে পারি না আপনারাই বলেন তিনি কি ভুল করেছেন ফারুক হাসানের মধ্যে মতন একজন নেতা যাকে আপনারা চিনেন জানেন চেনার পরেও আপনারা কেন এই ঘটনা ঘটালেন এখন আসছেন চাইতে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে এর সম্পর্ক কি এই যে হিল্লোল এবং শরীফ তনয় এবং সাইফুল তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই কেন শহীদ মুগদের ভাই বৃদ্ধ এখানে আসলো কেন তিনি আপোষ করতে করতে বলছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন কারের বাবার সম্পদ নয় আপনি অপরাধীদের সাথে আপোষ করছেন কেন টাকা পেয়েছেন এই যে জুলাই ফাউন্ডেশনকে ব্যবহার করে অপরাধীদেরকে আশ্রয় দেওয়া এটি আমরা সহ্য করছি না আমরা এই অপরাধের বিচার চাই কেন আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো ডক্টর ইনুদ স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি সুতরাং আমরা তার কাছে জবাবদিহিতা চাই কেন এইখানে তিনি আসলেন স্নি তাকে তো আমরা মুগ্ধের ভাইয়ের কারণে সম্মান করি তার অবদান গণ ছিল কিনা জানি না কিন্তু একমাত্র মুগ্ধের ভাই যে কথা এখনো পর্যন্ত আমাদের কানে বাজে এই পানি লাগবে পানি এবং এই একটি বক্তব্য ভিডিও যেভাবে মানুষকে উদ্বোধিত করেছিল আন্দোলনে অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছিল সেই শহীদ মুগ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহরুল আলমিন করেন এবং শহীদের মর্যাদা দান করেন কিন্তু তার ভাই আজকে যে ঘটনায় ঘটালেন এইখানে এসে ফারুকের সাথে ফারুক নিজেই বলেছে ফারুক এখানে নিজেই বলেছে যে কারণে আমি এর প্রেক্ষিতে বক্তব্য রাখছি ফারুক যদি বিষয়টি গপন করতো দিত আমার কোনো কথা এখানে ছিল না কিন্তু ওই অপরাধীদের রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয় এই জন্য তিনি এসেছেন যে ফারুক ভাই আপনি ক্ষমা করে দেন ক্ষমা কেন এই অপরাধের আপনারা ক্ষমা কেন চান বিচার চান এখন পর্যন্ত দুঃখের সাথে বলতে হয় বৈষম্য বিরোধী ছাত্র পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি তারা দেখতে এসেছিলেন ফারুক তারাও দেখতে আসেনি আচ্ছা আচ্ছা তাদের আক্তার আসছিল আচ্ছা আরিফ সুয়েল আসছিল ধন্যবাদ জানাই কিন্তু এই ঘটনার এই ঘটনার সুবিচার চেয়ে তারা কোনো বিবৃতি দেননি এমন কি সরকারের দায়িত্বশীল কেউ ফারুক হাসানকে দেখতে আসেনি যোগাযোগও তার সাথে সরাসরি করেনি তবে আমাদের পক্ষ থেকে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করেছিলাম তাকে আমরা ধন্যবাদ জানাই তিনি বলেছিলেন যে অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না তারা ভুল করে নাই অন্যায় করেছে এবং আসিফ মাহমুদ এক্ষেত্রে আসামিদের গ্রেপ্তারে সহযোগিতা করছে তাকে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি তৎপর ভূমিকা রেখেছেন এছাড়া আরেকজন উপদেষ্টা শারমিন মুর্শিদ আপা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনিও ভূমিকা রেখেছেন কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে ধরনের নির্বিকার আচরণ চুপ থাকা ঘটনার এত সময় পরেও অপরাধীদের গ্রেপ্তারে অনীহা ওই আওয়ামী লীগের মতন ছাত্রলীগের নেতাদেরকে শেল্টার দেওয়া ইনিয়ে বিনিয়ে রক্ষা করার পায়তারা করা একই ধরনের আচরণ আমরা দেখলাম আমরা বলতে চাই আজকে যদি আসামিদের জামিন দেওয়া হয় আমরা ধরে নিব এক্ষেত্রে রাঘব পল যারা ছিল তারা তাদেরকে রক্ষা করেছে এবং জামিনের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে বিচার বিভাগকে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে ব্যবহার করা হয়েছে কলুষিত করা হয়েছে এই সরকারের আমলে যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে সেখানে হস্তক্ষেপ করা হয় সেটি আমরা মানবো না আমরা দেখতে চাই কোন বিচারক তার জামিন দেয় দেয় তার পথে দাবি দাবিটা আমরা আন্দোলন করবো ভালো রক্তের দাগ এখনো শুকায় নাই তার কপালে সেলাই এখনো কাটা হয়নি এখনো যদি তাদেরকে জামিন দিয়ে দেন তাহলে কিসের নাই বিচার হবে এই বাংলাদেশে তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার হবে আমরা বিশ্বাস করতে পারি না রাষ্ট্র সংস্কার যদি করতে চান এই আসামিদেরকে উপযুক্ত শাস্তি দেন এই যে তরুণরা যারা এখন উপদেষ্টা রয়েছে নাহিদ মাহফুজ আলম এবং আছে এই তরুণরা বিপ্লবে যে ধরনের সাহসী ভূমিকা রেখেছে তারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কার করতে চায় তারা আমাদের সহযোগ আমরা তাদের সাথে ছিলাম এবং আছি রাষ্ট্র সংস্কারে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই অপরাধীদেরকে যাতে করে তারা আইনের আওতায় আসে সেই ব্যাপারে আপনারা আশা করি তৎপর ভূমিকা রাখবেন এবং উপদেষ্টাদেরকে বলব গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই আওয়ামী লীগকে রক্ষা করা আপনারা কেন এখনও পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলেন না কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগকে গণহত্যার অভিযোগে তাদের সাংগঠনিক কার্যক্রম করলেন না কেন কি কারণে কাদের পালিয়ে গেল করেন নাই গ্রেপ্তার শেখ পরিবারের এতগুলো এমপি ছিল মন্ত্রী ছিল একজন কেউ গ্রেপ্তার করেন নাই বিগত পাঁচ মাসে আপনারা কি করেছেন রাষ্ট্র সংস্কার তো করতে চান আমরাও চাই কিন্তু আমরা কি আপনাদের কাছে জবাব দিতে চাইতে পারি না কি করলেন আপনারা পাঁচ মাসের হিসাব দেন খতিয়ান দেন কি করেছেন প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে যেমনি ভাবে একজন উপদেষ্টা রেজাল আপা বলেছিল প্রত্যেকটা গুলির বিচার হবে আমরা একই সাথে বলতে চাই প্রত্যেকটা সেকেন্ডের জবাব দিতে হবে সরকার চালাবেন অলস সময় কাটাবেন সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না গণ হয়েছে দেশটা সুন্দরভাবে সঠিকভাবে চালাতে হবে আমরা আপনাদের সাথে রয়েছি আপনাদের সমালোচনা করছি এর মানে এই নয় যে আপনারা আমরা আপনাদের পতটা চাই পতন চাই আপনারা যাতে করে সঠিক পথে থাকেন এই কারণেই আমরা আপনাদের সমালোচনা করি আপনাদের ভুলগুলো নিয়ে কথা বলি যাতে করে আপনারা ভুল সূত্রে সঠিক পথে কাজ করতে পারেন সর্বশেষ বলবো এই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই পুলিশ ফাংশন করছে না একের পর এক আমরা দেখছি আওয়ামী লীগের দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি পায় তারা করছে ছাত্রলীগের আমরা দেখলাম যে তাদের জন্মদিন পালন করলো এই যে আওয়ামী লীগ আবার ফিরে আসা চক্রান্ত করছে এই সাহস তারা কিভাবে পেল এই সাহস পেয়েছে এই উপদেষ্টাদের কারণে কারণ তারা আওয়ামী লীগকে ধরে নাই আঠাশ অক্টোবরের পরে যদি তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয় তাহলে এখন কেন এই পরে ন্যূনতম তিরিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে করা হলো না দক্ষিণে যদি বলছিলেন আমার বিস্তেক হয়েছে যে আঠাশ অক্টোবরের পরে যদি বিএনপি জামাত গণ অধিকার পরিষদের তিরিশ হাজার নেতা গ্রেপ্তার করতে পারে এখন কেন এই অভ্যর্থনের পরে তিরিশ হাজার আওয়ামী লীগের কুন্ডা পান্ডা মাস্তানকে গ্রেপ্তার সরকার করছে না আমরা কি প্রশ্ন করতে পারি না এই প্রশ্ন ফারুক চান শহীদ মনারে করেছিল এবং এই কারণে হামলা করা হয়েছে তাহলে বুঝে যারা হামলা চালিয়েছে এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না এরা আওয়ামী লীগের প্রেতত্তা সুতরাং এই প্রেতত্তাদের রক্ষা করার জন্য যারা এগিয়ে আসবে আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে শুরু হবে আওয়ামী লীগের কোন ছাড় আমরা দিব না আওয়ামী লীগের প্রেতত্তাদের সাথে আমরা কোনো আপোষ করব না আওয়ামী লীগের সাথে যদি এই সরকারও আপোষ করে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করবো সাংবাদিক ভাইরা আপনারা সবসময় ন্যায় এবং নিষ্ঠার পথে ছিলেন এই গণ ভূর্তানে আপনাদের ভূমিকা সম্পর্কে আমরা জানি ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে আপনারা আমাদের উপর যে অন্যায় হয়েছে অবিচার হয়েছে ভারতের উপর হামলা হয়েছে আশা করি আপনারা এই হামলার ঘটনায় আমাদের সাথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এই তাদেরকে যদি আজকে অন্যায়ভাবে কোনো ক্ষমতার মাধ্যমে হস্তক্ষেপের মাধ্যমে জামিন দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ওই নিম্ন আদালত ঘেরাও করব কথা স্পষ্ট এই ঘটনায় আমরা চির টলারেন্স নীতি গ্রহণ করেছি বিন্দু পরিমাণ আমরা ছাড় দিব না কথা স্পষ্ট ফারুক এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি রয়েছে এই হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় যদি এই আসামিরা জামিন পেয়ে যায় তাহলে আমরা ধরেই নিব যে এই বিচার বিভাগের উপরে এবং বিচারকদের উপরে হস্তক্ষেপ করে জামিন করার হয়েছে একই সাথে বাকি আসামিরাও গতকাল প্রেস কনফারেন্সে ছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হল না সেই প্রশ্ন আমরা রাখছি বাকি আসামিদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে জামিন দিবেন দেখি কার কত বড় ক্ষমতা জামিন দেয় রাখছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জামিন চতুর্ধা বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে হে গণ অধিকার পরিষদের সকল নেতাকর্মীকে এই বিষয়ে সাচ্ছাদ থাকার আহ্বান জড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম